জিনিসের দাম। ভাই রে ভাই, এগুলি কেমনে সম্ভব ভাই? হ্যাঁ, ফাউন্ডেশন 7700 টাকা, এই ছোট্ট একটা জিনিসের দাম 7700 টাকা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে মেয়েদের আটা ময়দা সুজি দেখাবো। আটা ময়দা সুজি বলার কারণ হইতেছে গিয়ে আমাদের বাংলাদেশে মেয়েদের কসমেটিক্সকে আটা ময়দা সুজি বলেই হেয় করা হয় অথবা ছোট করে দেখা হয়, কিন্তু আপনারা জানেন না যে এই আটা ময়দা সুজির দাম কত হয়ে থাকে। যখন এই আটা ময়দা সুজিগুলো ইউরোপ থেকে বা আপনার আমেরিকা থেকে বাংলাদেশে আসে, তখন এই আটা ময়দা সুজি বা কসমেটিক্সগুলোর দাম 2 গুণ 3 গুণ বেশি হয়ে যায়। আর আমাদের দেশের মেয়েরা এই দাম দিয়ে এত দামি জিনিসগুলি কিনে তারা মেকআপ করে অথবা মুখে লাগায়, আর আমরা তাদের এই দামি দামি জিনিসগুলিকে আটা ময়দা সুজির সাথে তুলনা করি। তাহলে চলেন আজকে আমি আপনাদের দেখাইতাছি আটা ময়দা সুজিগুলোর দাম আসলে কত হয়ে থাকে। আর দয়া করে মেয়েরা বা আপুরা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, যাতে করে যারা যারা এই আটা ময়দা সুজি বলে আপনাদের পচায় তাদের আপনারা আজকে একটা শিক্ষা দিতে পারেন। তাহলে চলেন আটা ময়দা সুজি থুক্কু মেকআপের দাম দেখা যাক। তো আমি আপনাদের সবাইকে নিয়ে মার্কেটে ঢুকে গেছি, মেয়েদের মার্কেটে। প্রথমে আমি যেটা দেখলাম এই যে ফাউন্ডেশন, এটার দাম বাংলাদেশের টাকায় 4200 টাকা। আজকে 1 ইউরো বাংলাদেশে 118 টাকা, সেই হিসাব করলে এটার দাম দাঁড়ায় 42 ইউরো, তো 4500-600 টাকা হবে এই ছোট্ট একটা জিনিসের দাম, ফাউন্ডেশন, ঠিক আছে। এবং এর পাশে আরেকটা ফাউন্ডেশন আছে, এটার দাম বাংলাদেশে এখানে দেওয়া 39 ইউরো, বাংলাদেশের যেটার দাম দাঁড়ায় হলো কি 4500-600 ইউরোর মতো দাঁড়াবে, 4500 টাকার মতো দাঁড়াবে। এটাও ছোট একটা ফাউন্ডেশন, এটার দামও 4500 টাকা বাংলাদেশের টাকায়। এবং এইখানেও আরেকটা ফাউন্ডেশন দেখতেছেন, ছোট্ট, একেবারে ছোট্ট একটা ফাউন্ডেশন, এটার দাম 33 ইউরো, বাংলাদেশে 3500-600 টাকা হবে আর কি। এটার পাশে এটা জানি না এটা কি জিনিস, এটা আমি জানি না। এটার দাম ওরে ভাই 4500, মানে 43 ইউরো এখানে, বাংলাদেশে এটার দাম দাঁড়ায় হলো গিয়ে 4600-700 টাকা পড়বে এই ছোট্ট একটা জিনিসের দাম। আয় হায় ভাই, এইটা কি? এটা জীবনও দেখিনি আমি, জানিও না। এই ছোট্ট একটা জিনিসের দাম, পেন্সিলের মতো, এটার দাম বাংলাদেশের টাকায় 3000 টাকা, এই ছোট্ট একটা জিনিসের দাম। এই পাশে আছে হলো কি আপনার, এটা কি? এটা হলো লিপস্টিক। এই ছোট্ট একটা লিপস্টিকের দাম কত দাম? এটার দাম বাংলাদেশের টাকা 8000 টাকা। এই ছোট্ট একটা লিপস্টিকের দাম 8000 টাকা ভাই, আমি কখনো দেখিনি এত দাম হয়ে থাকে লিপস্টিকের, ঠিক আছে। এখানে ফাউন্ডেশন আছে, এগুলোর দাম বাংলাদেশের টাকায় 4000 টাকা করে প্রত্যেকটা, 4000 টাকা। এগুলো যত দেখতে পাচ্ছেন সব 4000 টাকা। এই পাশে আরও ফাউন্ডেশন আছে, দেখেন এখানে সব ফাউন্ডেশন, ঠিক আছে, এগুলি সব ফাউন্ডেশন। এই ছোট্ট একটা জিনিসের দাম বাংলাদেশের টাকায় 4000 টাকা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন, এগুলোর দামও বাংলাদেশে 4500 টাকা করে এগুলোর দাম। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এইটা ফাউন্ডেশন নাকি এটা, ভাই এটা গুচির ফাউন্ডেশন, ভাই রে ভাই, এটার দাম বাংলাদেশের টাকায় 26,000 টাকা এইটার দাম।
I high ভাই, এগুলির দাম 26,000 টাকা বাংলাদেশে। মানে কি ভাই? ফেস পাউডার, ঠিক আছে, এটার দাম ফেস পাউডার, ঠিক আছে, এটার দাম, এই যে এটা হলো গুচির ফেস পাউডার, এটার দাম বাংলাদেশে 31,000 টাকা। মানে কি ভাই, 31,000 টাকা। এটা হচ্ছে লিপস্টিক, এটা হচ্ছে ছোট্ট একটা লিপস্টিক, বাংলাদেশি টাকায় আপনার 4,500 টাকা। এগুলি প্রত্যেকটার দাম, এক একটার দাম 4,500 টাকা করে। ভাই রে ভাই, গুচির লিপ লাইনার অথবা লিপ জেল, এটার দাম বাংলাদেশে 4,500 টাকা। মানে কি ভাই, এত দাম ভাই। হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের পারফিউম, ঠিক আছে, 8,000 টাকা। এগুলির দাম 8,000 টাকা এই পারফিউমের দাম। ভাই রে ভাই, মানে কি ভাই, এত দাম আমি কখনো ভাবতেও পারি না যে এই জিনিসগুলির দাম এত হয়ে থাকে। এনআরএস, আমি জানি না এটা কি দাম, 5,000 টাকা এটার দাম, এটার দাম 5,000 টাকা ভাই। এটা কি, এটা জানিও না, জীবনে দেখিও নাই ভাই। এটার দাম বাংলাদেশের জায়গায় 4,500 টাকা। এগুলি কি, এগুলি জানি না ভাই, এগুলির দাম এক একটার দাম, এই ছোট্ট একটা এক পিসের দাম 3,500 টাকা বাংলাদেশে। ভাই রে ভাই, মানে কি ভাই, I high গো, এগুলি কি, এগুলি জীবনও দেখি নাই ভাই। এগুলির দাম বাংলাদেশের টাকায় কত, 7,000 টাকা করে। এই ছোট্ট একটা জিনিসের দাম 7,000 টাকা ভাই, এইটার দাম 7,000 টাকা, মানে কি ভাই? I high গো, এটার দাম 8,500 টাকা, মানে কি ভাই? এটার দাম কত? এটার দাম 4,500 টাকা, মানে কি ভাই? হাই হাই গো, এগুলি কি? হাই হাই, এটা তো জীবনও দেখি না ভাই, এটা কি ভাই, এটা আমি জানিও না। এটা ও লিপস্টিক, এটার দাম 8,500 টাকা ভাই, এই জিনিসটার দাম 8,500 টাকা ভাই রে ভাই। আর এগুলিরে আমরা এইভাবে পচাই, আটা ময়দার সাথে তুলনা করি ভাই। হাই হাই, এই যে লিপস্টিক দেখতে পাচ্ছেন, এনআরএস, এনআরএস মনে হয় কোম্পানি হবে, NARS, এটা হয়তো কোম্পানি। এটার দাম বাংলাদেশের টাকা 6,500 টাকা। এই ছোট্ট একটা লিপস্টিকের দাম 6,500 টাকা, মানে কি ভাই? আমি তো নিজের চোখেও, আমি চোখকেও বিশ্বাস করতে পারতেছি না। এই যে এই ছোট্ট একটা জিনিসের দাম, এই যেটা আমি জীবনও দেখিনি, এটা কি জিনিস, এটার দাম 2,800 টাকা। বাবা রে ভাই, মানে কি ভাই, এগুলির মানে কি? এই ছোট্ট একটা জিনিস দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই ছোট্ট একটা জিনিসের দাম কত টাকা? 3,000 টাকা। এই ছোট্ট একটা জিনিসের দাম 3,000 টাকা। ভাই রে ভাই, কেমনি কি ভাই? এই যে এটা কি, এটা জীবনও দেখে, এটার দাম কত? 3,200 টাকা। এই ছোট্ট একটা জিনিসের দাম 3,200 টাকা। এটা কি? এটা মেকআপ, হয়তো বা মেয়েদের কোনো কিছু হবে মেকআপ। হাই হাই, মেকআপ উঠানোর জেল, মেকআপ এটা দিয়ে উঠায়, মেকআপ উঠায় ভাই এটা দিয়ে, ঠিক আছে, এটা দিয়ে মেকআপ উঠায় ভাই। এটার দাম বাংলাদেশের টাকা 8,000 টাকা। মানে কি ভাই, 8,000 টাকা। হাই হাই গো, এই যে ব্রাশটা দেখতে পাচ্ছেন, এই ব্রাশটার দাম 3,200 টাকা, এই ছোট্ট একটা ব্রাশ। ভাই এগুলি কি দেখতাছি ভাই, আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না ভাই, এগুলি কি দেখতেছি ভাই? হ্যাঁ, এগুলি কি দেখতেছি ভাই? এটাতে লিপস্টিক 3,500 টাকা। হাই হাই গো, এটা কি? এইটাও তো দেখি নাই জীবনে, ঠিক আছে। এটা কি জিনিস ভাই? মাস্কারার মতো লাগে তো, কিন্তু আমি জানি না এটা কি। এটার দাম 3,200 টাকা।
হাই হাই গো, এগুলি কি? এগুলি কি ভাই? হ্যাঁ, এটা লিপস্টিক মনে হয়, হ্যাঁ নাকি সুরমা, আমি তো জানি না। এটার দাম বাংলাদেশে 3500 টাকা। এই ছোট্ট একটা জিনিসের দাম 3500 টাকা ভাই, মানে কি ভাই? হ্যাঁ, এইটা কি? এটাও এই জিনিসটা, এটার দাম বাংলাদেশে কত টাকা? এটার দাম দাঁড়ান আমি দেখি, এটার দাম <laughs> বাংলাদেশে 3000 টাকা। এই ছোট্ট একটা ব্রাশের দাম 3000 টাকা ভাই, মানে কি ভাই? এই দেখেন 3000 টাকা, বিশ্বাস তো করবেন না না দেয়লে। এটা কি? এটা ফ্রেশ পাউডার মনে হয় 3500 টাকা ভাই, এটার দাম 3500 টাকা, এটার দাম 3500 টাকা ভাই। এইটা কি? এটাও তো জীবনে দেখি না। এটা দাম 4200 টাকা ভাই, 4200 টাকা এটার দাম। এটা কি ভাই? আমি নিজে জীবনেও দেখি নাই ভাই। এটা লিপস্টিক নাকি এটা আমি জানি না, এটা কি? এটার দাম 3500 টাকা। হায় হায় গো, হায় হায়, আমি তো জীবনে কল্পনাও করি নাই যে এইসব জিনিসের দাম এত হয়ে থাকে ভাই রে ভাই, এত এক্সপেন্সিভ, মানে এত দামি জিনিসগুলিকে আমরা বাংলাদেশে আটা ময়দা সুজির সাথে তুলনা করি ভাই রে ভাই। এই যে মেয়েদের পারফিউম, ঠিক আছে, মেয়েদের পারফিউম 16,000 টাকা, 160 ইউরো, 16,000 টাকা ভাই। কেমনে কি ভাই, কেমনে কি? আমি তো নিজের চোখকেও বিশ্বাস করতে পারতেছি। এই যে মেয়েদের পারফিউম এটা, ঠিক আছে, মেয়েদের পারফিউম, বা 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 14,000 টাকা, এটার দাম 14,000 টাকা মেয়েদের পারফিউম। হাই হাই গো, হাই হাই। হ্যাঁ ভাই, আরেক জায়গায় আসছি, ওই মার্কেটের ভিতরে আরেকটা দিকে আসি মেয়েদের, এগুলি আমি জানি না এটা কি। এটার দাম 7,000 টাকা, 7,000 টাকা ভাই এই জিনিসটার দাম। মেকআপ মাস্কারা নাকি কি আমি সত্যি জানি না, আমি জীবনেও জানি না ভাই এগুলি কি। এটা কি? 6,500 টাকা ভাই রে ভাই, এত দাম কেন? হাই হাই, ফাউন্ডেশন 13,500 টাকা ভাই এটার দাম। ভাই রে ভাই, মানে কি ভাই এগুলির? হাই হাই, ফাউন্ডেশন 8,500 টাকা এই ছোট্ট একটা জিনিসের দাম। ভাই রে ভাই, এগুলি কেমনে সম্ভব ভাই? আমি আমার নিজের বুঝে আসতেছে। <coughs> এগুলি কি ভাই? এটা কি? হ্যাঁ, কাজল নাকি? আমার তো মনে হয় কাজল। 8,500 টাকা এই ছোট্ট একটা জিনিসের দাম 8,500 টাকা, মানে কি ভাই? লিপস্টিক, এটার দাম কত? 6,500 টাকা ভাই। আয়ে হায় গো, আয়ে হায়, এটা কি ভাই? এটাও তো জানি না। 5,200 টাকা। হায় হায় ভাই, এটা কি? এই ছোট্ট একটা জিনিসটা কি ভাই? 8,900 টাকা ভাই এই ছোট জিনিসের দাম। ভাই রে ভাই, এগুলির কেমনে সম্ভব ভাই? হ্যাঁ, ফাউন্ডেশন 7,700 টাকা, এই ছোট্ট একটা জিনিসের দাম 7,700 টাকা। কেমনে কি ভাই, কেমনে কি ভাই রে? আরেকটা দিকে আসছি ভাই, এগুলি সব লিপস্টিক ভাই। ভাই এটা লিপস্টিক, ঠিক আছে, এটার দাম বাংলাদেশে টাকা 9,000 টাকা। এটার দাম বাংলাদেশে কত? 6,500 টাকা এই লিপস্টিকের দাম। মানে কি ভাই, মানে কি? হাই হাই গো, এটার দাম কত? এটার দাম 13,500 টাকা ভাই। মানে কি ভাই?
হাই হাই, আমি কি দেখতাছি ভাই? হ্যাঁ, আমি কি দেখতেছি? এই ছোট্ট লিপস্টিকের দাম বাংলাদেশের টাকায় 4500 টাকা ভাই। এই যে এটা কি? এটা ফাউন্ডেশন 8500 টাকা ভাই। হাই হাই গো, এটা লিপস্টিক ভাই, এগুলি লিপস্টিক 6500 টাকা লিপস্টিক ভাই। হাই হাই, এটা কত? এটা 4200 টাকা এই লিপস্টিকগুলোর দাম ভাই। কেমনে কি ভাই, মানে কি ভাই, এগুলি কি ফাইজলামি নাকি ভাই? হ্যাঁ, হাই হাই গো, হাই হাই ভাই রে, আমার নিজের মাথা ঘুরাইতেছে বুঝছেন। আমি কি দেখলাম এটা? এতদিন যেই জিনিসগুলিকে আমরা আটা ময়দার সাথে তুলনা করতাম, সেই জিনিসগুলির দাম এত। ভাই, আমার সত্যি বলতেছি ভাই, আমার নিজের পা কাঁপতাছে দেখে, এত দামি এই জিনিসগুলি, এত দাম দিয়ে কিনে মেয়েরা, আর সেই জিনিসগুলিকে আমরা আটা ময়দা সুজির সাথে তুলনা করতাম। আমি যদি আজকে নিজে না দেখতাম বা আপনারা যদি